আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা অসাধারণ collection, cute cute cartoon coin purse. Hello friends, আসসালামু আলাইকুম। এই পার্সগুলো দেখে একদম মনটা ভালো হয়ে যাবে। লাবুবু, হ্যালো কিটি, আবার আছে মজাদার ফানি ক্যারেক্টারের ডিজাইনও। লাবুবুর কথা আর কি বলবো, এটি বর্তমানে ভাইরাল একটি ক্যারেক্টার, অনেকেই হয়তো খুঁজে থাকবেন, তাই দেখিয়ে দিলাম। মখমলের মতো নরম, আর হাতে নিলেই বুঝতে পারবেন এটা কতটা কোমল আর লাইট ওয়েট। আর হ্যালো কিটি তো সবারই প্রিয়, ছোট বাচ্চা থেকে বড় সবার জন্যই এটি অনেক কাজের। চাইলেই আপনি কয়েন, ছোট চাবি বা এমনকি ছোট কসমেটিক্স রাখার জন্য ইউজ করতে পারেন। এমন সুন্দর কার্টুন পার্সের দাম শুনলে অবাক হবেন, প্রতিটা মাত্র একশো আশি টাকা। এবং পুরো কালেকশনটাই আমি পেয়েছি সংসদ ভবনের সামনের স্ট্রিট মার্কেট থেকে। যারা স্টাইল, কিউটনেস আর বাজেট এই তিনটা একসাথে চান তাদের জন্য একদম পারফেক্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কোন ডিজাইনটা আপনার ফেভারিট ছিল। আর এমন ইউনিক কালেকশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন REJOWANA'S VLOG YouTube চ্যানেলটি, ফেসবুক পেজ ফলো দিতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।